রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। দুই পাহাড়ের মাঝে প্রায় ঝুলন্ত এই ব্রিজটি দেখতে প্রতি বছর হাজারো পর্যটকের আগমন ঘটে রাঙ্গামাটিতে। ব্রিজের একপারে রয়েছে শিশুদের জন্য খেলনা, দোলনা ইত্যাদির পার্ক। চাইলে যে কেউ নৌকাও ভ্রমণ করতে পারে। ঝুলন্ত ব্রিজে প্রবেশ ফি জনপ্রতি 10 টাকা। শহরের তলবছড়ি থেকে ঝুলন্ত ব্রিজে সিএনজি ভাড়া 50 থেকে 60 টাকা, বনরূপা থেকে 120 টাকা। ঢাকার ফকিরাপুল মোড় সায়দাবাদ জনপদের মাথায় রাঙ্গামাটিগামী অসংখ্য বাস কাউন্টারের অবস্থান। সকল বাসই সকাল 8টা থেকে 9টা এবং রাত 8টা 30 থেকে 11টার মধ্যে ঢাকা ছাড়ে। ভাড়া ঢাকা রাঙ্গামাটি এসি 800 টাকা, নন এসি 620 টাকা, বিআরটিসি এসি 700 টাকা। কোথায় থাকবেন? পর্যটন মোটেল রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের পাশেই অবস্থিত। ভাড়া নন এসি টুইন বেড 1200 টাকা, এসি টিন বেড 2000 টাকা। রাজবন বিহার। রাঙ্গামাটি গিয়েছেন, ঝুলন্ত সেতুও দেখলেন, অথচ রাজবন বিহার দেখতে যাবেন না তা কী করে হয়? এটি রাঙ্গামাটি জেলার চাকমাসহ অন্যান্য উপজাতিদের প্রধান বিহার। মূলত পাশ্চাত্য ধাঁচের নির্মাণ কৌশল ও স্থাপত্যের কারণে পর্যটকদের আকর্ষণ এই বিহারটি। বিহারে গেলে বন ভান্তেরের মমি দেখে আসতে পারেন। শহরের বনরূপা থেকে রাজবন বিহারে সিএনজি ভাড়া 50 টাকা, তবলছড়ি থেকে 120 টাকা। কোথায় থাকবেন? হোটেল গ্রিন ক্যালেস, রিজার্ভ বাজারে অবস্থিত। ভাড়া নন এসি সিঙ্গেল বেড 800 টাকা, কাপল বেড 1000 টাকা, ট্রিপল বেড 1200 টাকা, এসি কাপল বেড 1600 টাকা, ট্রিপল বেড 2000 টাকা। সুবলং ঝর্ণা। রাঙামাটির বরফকল উপজেলার এই ঝর্ণাটি পর্যটকদের নিকট খুবই আকর্ষণীয় বিষয়। ভরা বর্ষায় ঝর্ণার পানি প্রায় 300 ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে এবং অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদের মুগ্ধ করে। রাঙামাটি সদর হতে সুবলং প্রায় 25 কিলোমিটার দূরে। সুবলং দেখে আপনি যতটা না আনন্দ পাবেন তার চেয়ে বেশি আনন্দ পাবেন সুবলং ভ্রমণের পথটুকুতে। জলপথে যেতে যেতে পার্বত্য রাঙামাটির যে অপরূপ সৌন্দর্য চোখে পড়বে তা আপনি কোনোদিন ভুলতে পারবেন না। রাঙামাটির রিজার্ভ বাজার, পর্যটন ঘাট ও রাঙামাটি শহরের বিভিন্ন স্থান থেকে স্পিডবোট ও নৌযানে করে সহজেই সুবলং যাওয়া যায়, যার ভাড়ার পরিমাণ প্রতি ঘন্টা স্পিডবোটে ঘন্টায় 1200 থেকে 1500 এবং দেশীয় নৌকায় 500 থেকে 800 টাকা। সাজেক ভ্যালি। মেঘের দেশ সাজেক। শুধু তাই, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন সাজেক। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও যাতায়াতের সুবিধার কারণে পর্যটকরা খাগড়াছড়ি জেলা দিয়েই সাজেকে যাতায়াত করেন। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব 70 কিলোমিটার। মূলত খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেক সবচেয়ে কাছে। 2-3 দিনের প্ল্যান করে বের হলে পুরো সাজেক দেখে আসতে পারবেন। ফেরার সময় হাজাছড়া ঝর্ণা, দীঘিনালা ঝুলন্ত ব্রিজ ও দীঘিনালা বনবিহার দেখে আসতে পারেন। তবে একদিনে এই সবগুলো স্থান দেখতে হলে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়বেন। কিভাবে যাবেন? এক্ষেত্রে বহুল ব্যবহৃত এবং সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো খাগড়াছড়ি শহর থেকে জিপ গাড়ি, লোকাল নাম চাঁদের গাড়ি, রিজার্ভ নিয়ে ঘুরে আসা। ভাড়া নিবে 4500 থেকে 5500 টাকা।
বাসে খাগড়াছড়ি থেকে দীঘিনালা জনপ্রতি ৪৫ টাকা নিবে। দীঘিনালা থেকে ১,০০০ থেকে ১,২০০ টাকায় মোটরসাইকেল রিজার্ভ নিয়ে ঘুরে আসতে পারেন সাজেক। কোথায় থাকবেন? রুনময়, এটি সাজেকেই অবস্থিত। রুম প্রতি ভাড়া ৪,৪৫০ টাকা। প্রতিটি কক্ষে দুজন থাকতে পারবেন। ৪টি তাঁবু আছে, প্রতি তাঁবুতে ২,৮৫০ টাকা দিয়ে চারজন থাকতে পারেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।